একটা গেরান যুক্ত করে। এই ফল দিয়ে জানে যারা যারা চিনেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। কিন্তু ফলটা এনে করে দেখাইতেছে, এই দেখুন ইন্দো ইন্দো ফল গাছ আছে, আর সবই আছে কিন্তু ফল গাছ, ফল গাছ তার মধ্যেও এই যে ফলটি যে বেয়াটি একটা দেখার একটা ভালো লাগে, যে যে ফলটার কি পাহা, এই ফলটি বুকলে গেলে সুন্দর একটা গেরান আসে। এই গেরানে লেগিয়া খুবই একটা ভালো লাগে দেখিয়া বাগানটার মধ্যে। আর কেরালা মানে ফিফটি পার্সেন্টই বলা যায় যে কেরালা মানুষের ফিফটি পার্সেন্ট মানে এই আবারটা করে, মানে যে যে নামাজ যোগ্যতা আছে বা নদী নালার খাল বিলের কাছে যেটা আছে এই যে এই অংশটার মধ্যে তারা এই বস্তুটা খেতি খেতি করে। আর এই ফলটি যে সময় ফাঁকিয়া যা পাহাড় পরে বেড়ে একটা সুন্দর লাগে। আর একটা পাহা ফল আমি দেখাইতেছি, আর ভাঙ্গা অবশ্য অনেক দেখাইয়াম, শেষ ভিডিও মোটামুটি দেখবেন। আর যারা নাকি ভিডিও নতুন দেখতেছেন ফলটা অবশ্যই আমার কমেন্ট করে জানাবেন। ফলটা ফলটা আবার একটা কি করেন, কেউ মানে কেউ যদি চিহ্ন থাকেন এই এই বাগানের নামটা কি আছে আমি শেষ পর্যন্ত বলবো। হুম আরে দেখেন এই বাগানটার মধ্যে আছে এই যে দেখুন কতুরি গাছ, এই যে দেখুন কতুরি গাছ, আর এই যে দেখুন গাছটি যে, এই যে এই গাছটি যে খুবই একটা সুস্বাদু। আর এই যে দেখুন হুংনা যেটি হয়েছে, কিছু কিছু ফল নষ্ট হয়েছে, কিছু কিছু ফল পচা পচা যেতেছে, আর কিছু ফল মানে যারা মানে যেই ফলটা মানে তারা তুলে, এই ফলটা যদি পুরা মতো না ফাঁকিয়া যা, এই ফাহা ফলটা তারা উড়া উড়ানির পরে এই ফলটা নিয়ে হারিয়া কিবা একটা মানে কোম্পানিতে ই করে, কোম্পানির মধ্যে দেওয়ার পরে ইয়ারও রয়েছি। কিন্তু আমি দেখুন আমি ভিডিও বানানোর হইতেছি না, বিরাট বিরাট মশা গো। অবশ্যই দেখবেন, দেখলে অবশ্যই ভালো লাগবে। এই ফলটি যে আপনি বাগানের মধ্যে করে বহুত একটা সুস্বাদু ফল, কিন্তু বহুত একটা গেরান এই ফলটির মধ্যে বহুত একটা সিস্টেম আছে। এই দেখুন এই যে ফল গাছটা, এই ফল গাছের মধ্যে কতটা ফল ধরছে। আর এই যে একটা ফল গাছ, এই একটা ফল ফল গাছের মধ্যে খুব সুন্দর ফল। আর যারা নাকি কোকো কলার নামে চিনুন, এর নাম হয়েছে কোকো কলা। আর যারা নাকি এটা দেখুন কোকো কলার মধ্যে, কোকো কলার তো জানুন সবাই সব ধরনের কামি কামি করে, আর বহু ধরনের আছে। এই কেরালার মধ্যে এই বাগানটা বেশি। আর দেখুন কেরালা এই বাগানটা যে প্রচুর প্রচুর মানে জায়গা জায়গা মানুষে দশ বিঘা বিশ বিঘা তিরিশ বিঘা মতো করে। আর এই জায়গাটার মধ্যে খুব সুন্দর একটা বস্তু দেখা যায়। আর এই বাগানটার মধ্যে এলে খুবই একটা আনন্দ লাগে বা ফুর্তি লাগে, খুবই একটা মনটা মধ্যে ভালো লাগে। কারণ সব জায়গাটা দেখুন খুব সুন্দর, আর দেখার একটা পরিবেশ ভালো আছে। আর পরিবেশ তাহার মধ্যে তল দাও কোন তলের মধ্যে কোনো পরিষ্কার নাই, খালি ফাতা ফাতা ঘুরে রয়েছে, আর অন্য কোনো ঝামেলা নাই। আর এই এই গাছটার ফলটা দেখুন, এই যে একটা গাছের মধ্যে কি লাগাত ফল আছে, আর এই একটা ফলের মধ্যে বহুত মানে এক কেজি ফলের দাম মানে কত টাকা আমি সঠিকটা কইবার কবে হইতেছি না, কিন্তু জিগাইলে কোন যাবো। এই যে একটা মানুষ এই গাছ গাছ আছে, আমি হেন যাইয়াম, হেন যাই ফলের নামটা জিগাইয়াম বা দামটা কত, এই দামটা কত দিক ও আর এই অতটুকু পর্যন্ত আপনাদের আমি জানাইয়াম। আর দেখুন কেরালার মধ্যে এই একটা সন্তুষ্ট জায়গা।
ফলটি দেখুন কি পর্যন্ত ফল ধরে এক লগে কত কি লাগা ধরছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নটা দশটা। এন দেখুন এন থেকে এর মধ্যে আমার আর দশটা ফল ফল ধরে গেছে। হাইরে কি সুন্দর দেখা যায় ফলটি। আর ফলটি দেখা শুনতে খুবই একটা ভালো লাগে। আর এই ফলটি দেখুন একটা ফল দুদিন আমি ধরুন ফলে আধা কেজি, আধা কেজির উপরে হয়, আধা কেজি তিন পা, মানে তিন পা সাইজের কম হয় না, আধা কেজি সাইজের বেশি, এক পা পার হয়। তো এই বস্তুটা বহুত দেখুন এই যে ধরুন কি লাগাত কলি ধরছে, এই যে এই যে আর কিন্তু বহুত বহুত ফল আইব। মানে যেই জায়গাটা তুমি একটু গিরো থাকে এই জায়গাটা থেকেই মাল ধরে, এই জায়গাটা থেকে এই দেখুন এই যে এই যে একটা ধরছে, এই যে দেখুন আবার লকডাউন করে আছে, এই যে থেকে আবার বড় হবে বস্তুটা। বস্তুটা বড় হলে মানে একবার আপনি তুললে হারাইবেন, তোলার ফিস দেওয়ার পর আপনি আবার এই যে তুলে নেবো। যেরকম এই ফলটা মানে কেরালা মানুষে বসু মানে বহুত ক্ষেত করে তো মানে ফলটার মধ্যে বহুত যত্ন নেয়, আর যত্ন নেই কারণে এই কেরালার মধ্যে এই ফলটি গাছটা আছে এখনো। নাহলে আমি অন্য অন্য জায়গার মধ্যে খুবই একটা কম দেখি, কিন্তু কেরালার যা জায়গাটার মধ্যে বেশিরভাগ দেখি, বুঝলেন? এই দেখুন এটা কত আছে। এই যে দেখুন বন্ধুরা, এনে কয়টা কয়টা ফল ফাঁকছে, আমি ক্যামেরা ব্যাগে আছি। এই দেখুন এই যে পাহা ফল, এই যে মানে এটা ফুল ফাঁকতে আসছে না, না হগলে পাহাড় রং ধরছে। এই ফলটা সময় ফুল ফুল ফাঁকবো, এই সময় লাইনের এন থেকে গাছ থেকে ছিঁড়া হইব। এই জন্য এক লগে দুইটা দুইটা ফল ফাঁকছে, চারটা থেকে দুইটা ফল ফাঁকছে। এটা কিন্তু নষ্ট না, এটাও ভালো, কিন্তু এটার কালারই এরকম। হ্যাঁ, এই ফলটি খুবই একটা দেখার মধ্যে ভালো লাগে দেখাই, মানে অনেক আমি দেখাইতেছি। এই ফলটি কিন্তু খুবই একটা পছন্দের ফল। আর এই দেখুন গাছের মধ্যে কি লাগা ধরছে, এই যে দেখছেন, হ্যাঁ, সারা ফল। আর এই ফলের উদ্দেশ্যে আমি একটা ভিডিও দিলাম মনে করে, যদি দেখে ভালো লাগে অবশ্যই কেউ খারাপ কমেন্ট করবেন না, হ্যাঁ যদি ভালো লাগে অবশ্যই জানাবেন। এই যে সে ফলটি, এই দেখুন এটার মধ্যে কয়টা কয়টা ধরছে। এই দেখুন আমি ওজন মতো দেখাইতেছি, মানে যে কোনো গাছের মধ্যে গুড়ের মধ্যে ধরলেও বিরাট একটা পছন্দের ফল। আর এই ফলটা বিরাট একটা ভাল লাগে দেখিয়া, আর দেখার মধ্যে দেখিয়া এই ফেসে মানুষে মানে এই ক্ষেতটা বেশি করে আনন্দ দেয় মানুষের। বাস এখন তুই। আর যারা এত সময় ভিডিওটা দেখছেন অবশ্যই সবাইকে ধন্যবাদ। হ্যাঁ, আমার ভিডিওটা একটু শেয়ার একটা কমেন্ট করে যাবেন, কিন্তু পেয়ার একটা কমেন্ট করবেন, আনে করে তো নিয়ে একটা আশা করলাম। এর বাইরে আর কিছু বলার নাই ভাই।